ওই হয়তো বা পা পড়ে যাবে বা ঘাড় বাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো আজকে মুরগির বয়স হচ্ছে দেড় দিন। মূলত কালকে বিকাল দুপুরের পর থেকে হচ্ছে বাচ্চা ফোটা শুরু করছে আর কি। তো আমি হচ্ছে কালকে সন্ধ্যার পর থেকে হচ্ছে মেডিসিন দিয়েছি। তো কালকে দেওয়া হয়েছে যে কালকে দেওয়া হয়েছে যে আপনার লেবুর পানি আর হচ্ছে চিনি। তো রাত্রে দেওয়া হয়েছে লেবু আর চিনি। সকালে দেওয়া হয়েছে যে ফার্স্ট বেড মানে নাপা। এটা দেওয়ার কারণ হচ্ছে যদিও ওরা হচ্ছে বাচ্চার ডিম থেকে বেরো হয়েছে, যেহেতু ওদের গায়ে ব্যথা আছে, তো সে কারণেই হচ্ছে এটা দেওয়া, যাতে ওদের গায়ের ব্যথাটা কমে যায়। তো আজকে এখন হচ্ছে দেড় দিন, মূলত এখন হচ্ছে দুপুরের সময়। দুপুরের সময় আমার কাছে যেহেতু অ্যান্টিবায়োটিক দুইটা আছে, তো এটা হচ্ছে খোলা হয়েছে কিছুদিন আগে, তো এটা আমি এখন দেবো না। এখন দুইটা একসাথেও দেওয়া যায়, আমি দুইটা দেবো না, যেহেতু আমার বাড়ির মুরগি, যেহেতু আমার নিজে হ্যাচিং করা মুরগি। তো বাইরে থেকে আনলে হচ্ছে ওরা হচ্ছে ধকল যায়, তো তখন একটু ভাইরাসজনিত সমস্যা দেখা দিতেও পারে, তখন হচ্ছে বোর্ডিংয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। কারণ আর যেহেতু আমার বাড়ির মুরগি, যে সে কারণে হচ্ছে অ্যান্টিবায়োটিক না দিলেও চলে, তারপরেও হচ্ছে আমি দেবো, হচ্ছে দুই দিন অ্যান্টিবায়োটিক দিব। তো সে কারণে হচ্ছে আমি রেনামাইসিন দেবো আর হচ্ছে থায়াবিন। এখন যেহেতু এদের হচ্ছে আজকে দেড় দিন বয়স, তো এখন থেকে হচ্ছে ওদের মাথা, এখন থেকে হচ্ছে ওদের মানে ভিটামিন বির অভাবও হবে, হয় হয়তো বা পা পড়ে যাবে বা ঘাড় বাঁকা হয়ে যাবে। আমার এমনি একটা বাচ্চা আমি স্কিনে দিয়ে দেবো। একটা বাচ্চা হচ্ছে এখন মানে ফুটার পর থেকে হচ্ছে ওদের ঘাড় একটু টাল টাইপের, মানে মাথা একদিকে কাত করে রয়েছে। তো যেহেতু আমি এখন তো এখন আমি হচ্ছে এই রেনামাইসিনটা দিব। তো এখানে এখানে এক লিটার পানি নিয়েছি। তো এখন পানি তেমন একটা খাচ্ছে না, যেহেতু একদম ছোটো বাচ্চা, তো সে কারণে হচ্ছে ওই একশো পাঁচ পিস বাচ্চা ফুটেছে। একশো পাঁচ পিস বাচ্চা যদি আমি হচ্ছে এক লিটার পানি নিয়েছি, তো যদি ফুরিয়ে যায় তাহলে হচ্ছে আমি আবার দিয়ে দেবো, না ফুরিলে না ফুরালে হচ্ছে আমি তিন ঘন্টা পরে হচ্ছে ফেলে দেবো আর কি এই পানিটা। তো সে কারণে হচ্ছে আমি রেনামাইসিনটা এখন এক গ্রাম দেবো আর কি, এই একটা ট্যাবলেট। এই একটা ট্যাবলেট আমি দুই ভাগ করেছি, তো দুই ভাগ করে এক ভাগ হচ্ছে আমি ওই এক লিটার পানির ভিতর দিয়ে দেবো। আর এটা এটা হচ্ছে B one B two B বারো, এটা মানুষেরটা। এখন কথা হচ্ছে আমার কাছে হচ্ছে এই মানুষের এটা হচ্ছে আমি নিয়ে আসছি, হচ্ছে ভালো কাজ করে আর কি, সে কারণে হচ্ছে আমি নিয়ে আসছিলাম। তো আমার একটা মুরগি টাল হয়ে গেছিলো, মানে মাথা বেঁকা হয়ে গেছিলো মোরগের, বড় মোরগের, ফার্মি মোরগ। তো ওইটার হচ্ছে আমি এটা দিয়ে ইনশাল্লাহ ঠিক হয়েছে, একটা দেওয়াতে পরে ঠিক হয়ে গেছে। তো আমি এটা হচ্ছে বেশি দেবো না, এটা হচ্ছে অর্ধেক দেবো আর কি, এক লিটার পানিতে অর্ধেক দেবো বা তারও কম দিতে পারি, কারণ যেহেতু এটা মানুষের তা, সে কারণে হচ্ছে মুরগিকে একটু কম দিব আর কি, অর্ধেকই দেবো, যে এক লিটার পানিতে অর্ধেকই দিব। তো অর্ধেক এখন দেবো আর অর্ধেক হচ্ছে রাত্রেবেলা দিয়ে দেবো আর কি। তো এটার অর্ধেক তো দিয়েছি, এখন এটার হচ্ছে অর্ধেক দিয়ে দেবো আর কি। মারাত্মক দুর্গন্ধ ভিটামিন বির, মানে গন্ধে আমার হাতের থেকেও যায় না, মানুষ এটা তো যেহেতু অনেক পাওয়ার, তো এটা মারাত্মক দুর্গন্ধ, ওষুধের গন্ধ আর কি। তো এই দুইটা হচ্ছে এখন দুপুরের দিকে দিব। তো এটা গুলিয়ে নিয়েছি এখন, এটা হচ্ছে আমি এখন পানি পাত্রে হাফ লিটার হাফ লিটার করে দিব আর কি, অর্ধেক অর্ধেক করে দিব। এখানে এক লিটার পানি আছে, হাফ লিটার হাফ লিটার করে দিব। তো দুইটাই ভরিয়ে নেওয়া হয়েছে, ওইটা এখন ওদেরকে দিব আর কি।
এখানে বাচ্চা আছে হচ্ছে একশো পাঁচ পিস, পাঁচ থেকে সাত পিস হবে, হ্যাঁ না একশো পাঁচ পিস হবে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো আজকে হচ্ছে বাচ্চা একটা মারা গেছে, আজকে এই বাচ্চাটা মারা গেছে হচ্ছে আমি এই বোর্ডিংয়ে তো দিয়েছি কালকে দুপুরে, তো এই বাচ্চাটা সকালবেলা এসে দেখি যে একটা বাচ্চা হচ্ছে মারা গেছে। তো কোন কারণে মারা গেছে জানি না, দেখি যে ওর গার উপর তিন চারটে বসে রয়েছে, হয়তো চাপা পড়ে হচ্ছে মারা গেছে। তো এই দেখেন সব পানি খাচ্ছে। মুরগির বাচ্চাকে যত ফ্রেশ পানি দেওয়া হয় দেওয়া যায় তত হচ্ছে ওরা পানি খায়, ততবার পানি খায়। ওরাও বুঝে যে কোনটা ফ্রেশ পানি এবং কোনটা বাসি পানি। মানুষও যেমন বাসি পানি খেতে চায় না, মুরগিও ঠিক তেমনই বাসি পানি তেমন একটা খেতে চায় না। তো এদেরকে যতটা সম্ভব ফ্রেশ পানি দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।